আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আল্লাহ কখন কোন বলেন আপনি এটা ভাবেন, তাই না? উনি আপনার পছন্দের জিনিসের উপর রাজি কিভাবে হন? কি ভাবেন আল্লাহ অসম্ভবকে সম্ভব কবে করবেন? আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তাহলে তাকে বলে দিন আমি তার খুব নিকটে। শোনেন, কখনো পেরেশান হবেন না, কারণ যখন বিপদ আসে তার সাথে সাথে আল্লাহর সাহায্যও আসে। তখন বিপদে আপনি আল্লাহর সাথে থাকেন, সেখানে সবসময় বিশ্বাসের পথও খোলা থাকে। আল্লাহ তাকেই নির্বাচন করেন যে তার উপর বিশ্বাস রাখে। মনে রাখবেন, দোয়া যখন আপনার মুখের তাসবিহ হয়ে যায়, তখন এটি আল্লাহর তরফ থেকে ইশারা যে আল্লাহ আপনার দোয়ায় রাজি। আপনি জানেন, আপনার গল্প এজন্য থামানো হয়েছে, আল্লাহ চান এর পরের কাহিনী আপনি নিজে লিখুন। অর্থাৎ আপনি সেভাবে দোয়া করবেন যেভাবে আপনার ভাগ্য লেখা হবে। আপনি সেজদায় আরশের মালিকের কাছে চেয়ে তো দেখুন, ভাগ্য তো আপনার এক কোণে বদলে যেতে পারে। আপনি অন্তর থেকে আল্লাহকে অনুভব করুন। জানেন কি, তিনি তাকেই বেছে নেন যাকে তিনি খাস করতে চান। শুনুন, আপনি আল্লাহর খাস বান্দা। যখন এত বিশ্বাস নিয়ে চাওয়া হচ্ছে, তাহলে কষ্ট কিসের? এই কথারও এত শান্তি দেয় যে আল্লাহ আপনাকে কান্না করতে দেখছে। যখন মন আপনার থেমে যায়, তখন জেনে নিন আসমান থেকে সাহায্যের জন্য কবুলের দরজা খুলতে চলেছে। শুনুন, যদি আপনি অপেক্ষা করতে করতে পুরো ভেঙে পড়েন, তাহলে আল্লাহর জিকর করতে করতে দোয়া করুন। এতে মানুষের রুহু অনেক শান্তি পায়। কখনো অন্তরকে ভেঙে পড়তে দেবেন না। আপনি জানেন, যে মানুষ তার অন্তরের গভীর থেকে মন দিয়ে দোয়া করে, সে আল্লাহর নজরে সবচেয়ে কাছের হয়ে যায়। নিজের রবের কাছে সেসব চাওয়া দোয়া সবচেয়ে উপরে থাকে। আরেক কথা বলি আপনাকে, যে কান্না করতে করতে দোয়া করে তাকে কখনো তার ভাগ্যের উপরে কান্না করতে হয় না। যদি আপনার কোনো জিনিস কেড়ে নেওয়া হয় তাহলে কষ্ট পাবেন না, কারণ এটাও হতে পারে যে আপনি একটি গোলাপের তালাশে আছেন আর আল্লাহ তাআলা পুরো বাগান আপনার ভাগ্যে লিখে দিয়েছেন। আল্লাহর রাজি হওয়ার আরেকটা ইশারা এটাও যে তীব্র কষ্টেও সবুরের সাথে দোয়া করে যাচ্ছেন, আল্লাহ আপনার দোয়া শুনছেন, তিনি নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবেন। বারবার আল্লাহর কাছে চাওয়া তো অবশ্যই সম্ভব যে সেটাই আপনার জীবনের অংশ হোক। আপনি দোয়া চাইতে থাকুন, কারণ তিনি আপনার হাত তুলে দোয়া করার কদর করতে জানেন। যদি আপনার মন প্রতিদিন তাহাজ্জুদে দোয়া করতে চায়, তাহলে এটাও একটি খাস ইশারা যে আল্লাহ তাআলা সে দোয়া অবশ্যই কবুল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের এবং আল্লাহর মাঝে একটি দরজা আছে, যা মানুষ একই আমলের দ্বারা হাসিল করে, আর সেটা হলো তার পরীক্ষা ও বিপদ। তিনি আপনাকে বিপদ থেকে পার করে খুব শীঘ্রই তার উত্তম পুরস্কার দেবেন, যে আপনি হারানো জিনিস ফিরে পাবেন। শুনুন, যদি কেউ আপনাকে অনেক কষ্ট দেয়, আপনাকে ধোঁকা দেয়, আর তিনি তখন মন থেকে তার খেয়াল বের করেন না। আপনাকে একটি উদাহরণ দেই, যেমন পিঁপড়া কোনো এক রাস্তা দিয়ে যাচ্ছে, আর আপনি যদি তার পথে আঙ্গুল রাখেন, তাহলে সে আপনার আঙ্গুল উঠানোর অপেক্ষা করবে না, বরং তার রাস্তা বদলে তার গন্তব্যে পৌঁছাবে। মনে রাখবেন, রাস্তা আর গন্তব্য সেই পায় যে তার রাস্তা বদলে তার গন্তব্যে পৌঁছে। আল্লাহর ওপর ভরসা করে সব কিছু তার উপরে সঁপে দেয়। আল্লাহ বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী কাজ করি। বান্দা আমার উপর যেমন ধারণা করবে, আমি তার তেমন ধারণার ফল দেব। তাই আল্লাহর ওপর ভরসা ও বিশ্বাস করে দোয়া করলে আল্লাহ তাআলা বিশ্বাসীদের দোয়া অতি তাড়াতাড়ি কবুল করে। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।